সবাই বলো একই সাথে সারা কটিয়াদি একই সুরে জোয়ার উঠেছে।
কটিয়াদিতে মঈনুজ্জামান অপুর ঘোড়া প্রতীকে মসূয়া ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষে এবার মোটর শোডাউন ও গণসংযোগ করা হয়েছে। নিউজের বাকি অংশটুকু জানাচ্ছি আমি শাওন পারভেজ, শুনুন বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদিতে চলতি মাসের একুশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন কটিয়াদি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ। নির্বাচন উপলক্ষে সর্ব জায়গায় ব্যস্ত সময় পার করছেন সকল প্রার্থীরা।
আল্লাহর হস্তে গুড়া মার্কা একটা করে ভোট দিবেন, আল্লাহর হস্তে বাজান দিবেন।
আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী মঈনুজ্জামান অপুর ঘোড়া প্রতীকের পক্ষে এবার মোটর শোডাউন স্লোগান মিছিল ও গণসংযোগ করেছে উপজেলার মসূয়া ইউনিয়ন আওয়ামী দলের আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। গত মঙ্গলবার সাতই মে দু হাজার চব্বিশ তারিখের বিকাল হতে সন্ধ্যা রাত পর্যন্ত কটিয়াদি উপজেলার মসূয়া ইউনিয়নের কাজীচর হয়ে বৈরাগীচর, আনন্দবাজার, চর আলগি বাজার ও মুগদিয়া বাজার হয়ে যাত্রাঘাট বাজার, পরে বেতাল বাজার ও পংমসুয়া হয়ে মসুয়া বাজারে এসে মঈনুজ্জামান অপুর পক্ষে নির্বাচনী প্রচার প্রচারণায় এই মোটর শোডাউন ও গণসংযোগটির শেষ হয়। এ সময় দেখা যায় উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মঈনুজ্জামান অপুর নির্বাচনী সমর্থনের পক্ষে মসূয়া ইউনিয়ন আওয়ামী দলের আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন একজোট হয়ে জনগণের কাছে মঈনুজ্জামান অপুর ঘোড়া প্রতীকে ভোট চাইতে, পাশাপাশি ভাইয়ের পক্ষে এ সময় ভোট চান মঈনুজ্জামান অপুর আপন ছোট ভাই দীপু। তবে ভোটের মাঠে মঈনুজ্জামান অপুর নির্বাচনী সমর্থনের পক্ষে উপজেলার মসূয়া ইউনিয়ন থেকে জনগণ কতটা ভূমিকা রাখছেন জানালেন উপস্থিত আওয়ামী দলের এসব নেতাকর্মীরা।
যেমন অপু সাহেবের নির্বাচনী প্রচারণা সারা মৎস্য ইউনিয়নে আমার এলাকার লোকজন নিয়ে মঈনুজ্জামান অপু সাহেবের ছোট ভাই দীপু সাহেবকে নিয়ে আমরা সারা এলাকা গণসংযোগ করছি এবং সেই গণসংযোগে ব্যাপক সাড়া পাইছি, আমরা জনগণের সাড়া পাইছি। জনগণ বলছে আমাদেরকে ভোট দিবে, জনগণ আমাদের সাথে আছে। আমরা মৎস্য ইউনিয়ন থেকে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট, আমরা কাস্টিং ভোটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট আমরা পাবো।
মঈনুজ্জামান অপু ভাই উনি অত্যন্ত সৎ, ভদ্র, আদর্শবান একজন পুরুষ, আদর্শবান একজন নেতা। উনি আওয়ামী লীগের জন্য ত্যাগী নেতা এবং পরিবারগতভাবে উনি আওয়ামী লীগের একজন পরীক্ষিত নেতা। তাই আমরা আমার সভাপতি এবং আমার নেতৃত্বে মৎস্য ইউনিয়ন আওয়ামী লীগের বেশিরভাগ নেতা কর্মী আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ওনার নির্বাচনী প্রচারণা নেমেছি।
পুরা বংশই রাজনৈতিক পরিবারের লোক, সৈয়দ পরিবারের লোক। ওনার বাবু উপজেলার চেয়ারম্যান ছিল।
মঈনুজ্জামান অপুর ঘোড়া প্রতীকে ভোট চাইতে প্রতিটি হাট বাজারের চা দোকান থেকে শুরু করে বিভিন্ন রাস্তার অলিগলিতে এই মোটর শোডাউন ও গণসংযোগ সহ স্লোগান মিছিল এবং নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যান এসব নেতাকর্মীরা।
আমরা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এই এই সাড়া পাইছি, জনগণের সাড়া পাইছি। আশা করি আমরা বিপুল ভোটে জয়ী হব।
অপুভাইয়ের আচরণ ব্যবহার সকল মানুষ খুব তার প্রতি সন্তুষ্টজনক। তার বাবা আলহাজ আসাদুজ্জামানও এই উপজেলার চেয়ারম্যান ছিল। তাই কটিয়াদির বাসী সকল প্রার্থীর থেকে আমাদের মঈনুজ্জামান অপু ভাইকে আমাদের পছন্দের প্রার্থী। তাই আমরা মসূয়া ইউনিয়নে সর্বোচ্চ ভোট তাকে দিয়ে নির্বাচিত করে কটিয়াদির এবং শান্তিপ্রিয় মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য এবং কটিয়াদির বাসী সকল উন্নয়ন কাজ মঈনুজ্জামান অপু ভাইয়ের দ্বারা যা আমরা সফলতা করতে পারি।
ওনার ইচ্ছা সাধারণ মানুষের কাজ করা, সাধারণ মানুষের কাজ করে এই কটিয়াদির উপজেলা পরিষদকে একটি মডেল উপজেলা গড়ার লক্ষ্যে উনি আশাবাদী।
সবাই বলো একই সাথে সারা কটিয়াদি একই সুরে জোয়ার উঠেছে।
Shaon Parvez, news T V, Kishoreganj.